আধার কার্ড থাকলেই সরকার দেবে পাঁচ হাজার টাকা। এইভাবে আপনাদের আবেদন করতে হবে। আধার কার্ডের আরও কিছু সুবিধা রয়েছে। এই কার্ডের মাধ্যমে এবার সরকারের তরফ থেকে দু হাজার টাকা করে আর্থিক সহায়তা নিতে পারবেন গ্রাহকরা। তো বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আধার কার্ড থাকলেই পাবেন পাঁচ হাজার টাকা। কিভাবে, কি স্কিমের মাধ্যমে কিভাবে আবেদন করতে হবে, তার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া আছে, সে সমস্ত বিষয়গুলো আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই উঠে এসেছে atal pension yojana. ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ডের গুরুত্ব অপরিসীম। সরকারি কিংবা বেসরকারি যে কোনো কাজেই প্রয়োজন হয় আধার কার্ডের। এবার থেকে সেই আধার কার্ড থাকলেই সরকারের তরফ থেকে মিলবে নগদ টাকা। আধার কার্ড থাকলেই কেন্দ্রীয় সরকারের এই দুজন দেয় নাম নথিভুক্ত করতে পারবেন আপনিও। ভারতের পিছিয়ে পড়া শ্রেণী এবং দরিদ্র পরিবারগুলির জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নিয়ে আসা হয়েছে বহু প্রকল্প। কোনো ক্ষেত্রে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে রেশন দিয়ে, আবার কোনো ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদান করে তাদের অসুবিধা দূর করার চেষ্টা করে চলেছেন ভারত সরকার। এবার এই প্রতিবেদনের মাধ্যমে এমন কিছু দুর্দান্ত প্রকল্পের সন্ধান নিয়ে হাজির হয়েছি আমরা। এতদিন ধরে শুধুমাত্র সরকারি চাকরি কর্মীরাই চাকরির শেষের পরেও সরকারের তরফ থেকে পেতেন মোটা অঙ্কের পেনশন। বেসরকারি চাকরির কর্মীদের এমন কোনো রকম সুযোগ প্রদান করা হতো না। তাই সারা জীবনের রোজগার দিয়ে যেটুকুন সঞ্চয় করতে পারতেন সেই টাকাতেই বাকি জীবনটুকু তাদের কাটাতে হতো। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেসরকারি চাকরির কর্মীদের জন্যও নিয়ে আসা হয়েছে এক দুর্দান্ত পেনশনের প্রকল্প। সেখানে সরকারের পক্ষ থেকে সকল উপভোক্তাদের প্রত্যেক মাসে দেওয়া হবে পেনশন। এই প্রকল্পের নাম কি? atal pension yojana বা ইংরেজিতে atal pension yojana. কোথা থেকে এই প্রকল্প চালু করা হয়েছে? ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই পেনশন চালু করা হয়েছে। atal pension yojana কিভাবে কাজ করে? এই স্কিমের মাধ্যমে প্রথমেই নিজের ব্যাংক অ্যাকাউন্টকে অ্যাকাউন্টকে অটল পেনশন স্কিমের সঙ্গে লিঙ্ক করিয়ে নিতে হবে। আবেদনকারীরা আঠেরো বছর বয়স থেকে ষাট বছর বয়সের মধ্যে ভারতীয় নাগরিক নিজেদের রোজগারের কিছু অংশ জমা করতে পারবে। সেই জমা টাকার উপর পেনশনের টাকা জমা করবে কেন্দ্রীয় সরকার। এরপর তাদের ষাট বছর বয়স পর থেকে সরকারের পক্ষ থেকে দেওয়া হবে মাসিক পেনশন, যা দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে, যত টাকা বিনিয়োগ করা হবে তার উপরেই নির্ভর করবে পরবর্তী সময় পেনশনের টাকার পরিমাণ। কারা আবেদন করতে পারবেন? এই প্রকল্পের আবেদনের জন্য আবেদনকারীর বয়সসীমা আঠেরো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে এবং তাদের কাছে পরিচয়পত্র হিসাবে আধার কার্ড থাকতে হবে।
আবেদনের জন্য কোন কোন নথি প্রয়োজন হবে? ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড এবং আধার কার্ড, এই তিনটে জিনিসের আপনাদের দরকার হবে। কিভাবে আবেদন করতে পারবেন? এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অথবা আপনারা ব্যাংকে গিয়ে আপনারা কথা বললে ব্যাংক থেকে আপনাদের এই পেনশন করিয়ে দেবে। আশা করি ডিটেলস বিষয়গুলো সমস্ত কিছু আপনারা বুঝতে পারলেন। যারা আবেদন করতে চান বা এই স্কিমের সঙ্গে যুক্ত হতে চান কেন্দ্রীয় সরকারে, তারা অবশ্যই আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট ব্যাংকে গিয়ে আপনারা যোগাযোগ করুন। অবশ্যই সেখান থেকে আপনাদের সাহায্য করবে এই পেনশন স্কিমের আওতায় অন্তর্ভুক্ত হতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।